আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্য প্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড়ের তাণ্ডব কেটে যাওয়ার পর দেশে নেমে এসেছে প্রচণ্ড শীত। দেশের অনেক জেলা জুড়ে ছড়িয়ে পড়ছে ঘন কুয়াশা আর শীতল বাতাসে রাতের তাপমাত্রা দ্রুত কমে যাচ্ছে। হিমালয়ের দিক থেকে নেমে আসা শুষ্ক ও ঠান্ডা বায়ুর প্রভাবে দেশের উত্তরাঞ্চলে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে গেছে এগারো ডিগ্রি সেলসিয়াসে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহ জুড়ে শীতের তীব্রতা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগর এখন সম্পূর্ণ স্বাভাবিক এবং সাগর থেকে সব ধরনের সতর্ক সংকেত নামিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো আজ পাঁচ ডিসেম্বর শুক্রবার এবং আগামীকাল ছয় ডিসেম্বর শনিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় দেতোর কারণে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেটি কিন্তু তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে এখনো পর্যন্ত বৃষ্টিপাত হচ্ছে। তবে এর কারণে বাংলাদেশের উপর কিছু কিছু অঞ্চলে কিন্তু আংশিক মেঘমালা উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। তবে এই নিম্নচাপটি কিন্তু আগামী শনিবারে একদম কিন্তু শেষ হয়ে যাবে এবং কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এদিকে বাংলাদেশের রংপুর বিভাগে ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে আক্কেলপুর, শিবগঞ্জ, এদিকে পেতনিতলা, পাঁচবিবি, মহানপুর এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, পাবনা এই সকল অঞ্চলেও। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা কিন্তু এই সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চারখাই, জকিগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু বেশ ভারী কুয়াশার দেখা মিলবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, ধামরাই, নরসিংদী, নগরপুর, বানিস্থলী, টাঙ্গাইল, এদিকে মুন্সিগঞ্জ, হোমনা, দোহার, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, সেনবাগ এই সকল অঞ্চলেও কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগাং, এদিকে রাঞ্চি, সাতকানিয়া এ সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশা দেখা মিলবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রবিবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগে বেশ কিছু অঞ্চলে কিন্তু ভারী ঘন কুয়াশা দেখা মিলবে। বিশেষ করে রংপুর, লালমনিরহাট, এদিকে সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, চিলমারি এ সকল অঞ্চলে কিন্তু এগারো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড় এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, পুটিয়া, লালপুর, এদিকে তারা, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা, মহানপুর, শিবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এ সকল অঞ্চলেও কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া, সরিষাবাড়ি, জামালপুর, ত্রিশাল এই সকল অঞ্চলে কিন্তু বেশ ভারী ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, বিশ্বম্ভরপুর, এদিকে চটকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, বেলাগঞ্জ, বড়লেখা, চারখাই, এদিকে বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, এদিকে ফরিদপুর, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবালিয়া, এছাড়াও নগরপুর, পাংশা, বানিস্থলী, মাগুরা, শিবচর, মুকসুদপুর এ সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, মতিরহাট, এদিকে লালমোহন এ সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার চিটাগাং, এদিকে চাখারিয়া এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা, এদিকে লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এ সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এ সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশার দেখা। সেই সাথে মালদা, দুলাইন, শিবগঞ্জ এ সকল অঞ্চলে ভারী ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে এবং ত্রিপুরা রাজ্যেও। প্রিয় দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, বোদা, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, জলঢাকা এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি, নন্দীগ্রাম এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর, এদিকে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, এদিকে পিরোজপুর এই সকল অঞ্চলে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই অঞ্চলে কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হবে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, মাদান, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ফুলপুর, নলিতাবাড়ি এই সকল অঞ্চলে কিন্তু চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে সিলেট বিভাগে চোদ্দ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল সতেরো পর্যন্ত ডিগ্রি সেলসিয়াস যাবে এবং চট্টগ্রাম বিভাগে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিমবঙ্গে তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং কোথাও কোথাও বারো ডিগ্রি সেলসিয়াস এবং শৈলকুপা, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং ত্রিপুরা রাজ্যে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এরপর রবিবার সকাল ছটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে তেরো ডিগ্রি, এদিকে মেহেরপুর, খুলনা এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস, বরিশাল, কুমিল্লা এই সকল অঞ্চলে চোদ্দ, এদিকে সিলেট বিভাগে বারো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।